ভয়ানক ভয়ানক তাণ্ডব ছিল, ভয়ানক ভাই, একের একের
ছবি। একের একের ছবি, একের একের।
বাংলাদেশের সেরা ছবি।
কড়া করা
আগুন।
অনেক ভালো।
তুফান
সেরা ছবি। অনেক ভালো।
বুয়া বুয়া ওয়াও ওয়াও, অসাধারণ।
একটা ইউনিভার্স তৈরি হচ্ছে।
ফাটাফাটি ফাটাফাটি।
বরবাদের থেকে 50% ডাউন। বরবাদের থেকে তার এক পুনা হয় না, আমার পছন্দ হয় না। আমার 200 টাকা অকারণ গেছে ভাই, আমার 200 টাকা দিতে কোন তাড়াতাড়ি।
পুরো ফাটাফাটি।
মাসুদ যতই চেষ্টা করুক মিখাইলকে কখনোই ধরতে পারবে না।
শাকিব খানের ছবি ভালো না হলেও আমরা দেখতে আসি, কারণ আমাদের বগুড়ার জামাই। অনেক অনেক সুন্দর হয়েছে ছবি।
সিএম ফাটাই দিছে, সিএম নাইস।
সেই হয়েছে, সেই এবং ছবি দেখাটা সার্থক হয়েছে। এক কথায় ব্রাভো, অসাধারণ। বেশি তো শাকিব খানের তাই।
একবার ফাটাই দিছে ভাই।
ভয়ানক ভয়ানক তাণ্ডব ছিল, ভয়ানক ভয়ানক ভাই তাণ্ডব।
খুব সুন্দর, খুব সুন্দর ছবি। ছবি একের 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 ছবি।
অস্থির ভাই, পুরো অস্থির, অস্থির ভাই, অস্থির। বাংলাদেশের সেরা ছবি ভাই, সেরা ছবি বাংলাদেশের
ভাই, সেরা ছবি বাংলাদেশের।
এটা অনেক ভালো ছিল, অনেক ভালো, অনেক ভালো ছিল ভাই। তাণ্ডব মুভি কড়া করা আগুন।
ভালো ছিল।
অনেক সুন্দর হয়েছে তো মুভি।
চমৎকার চমৎকার চমৎকার।
ভালো ছিল
তাণ্ডব।
ভালো ভালো, সুন্দর, অনেক ভালো। ভালো ছিল,
অনেক ভালো।
হ্যাঁ ভালো ছিল অনেক। এই তো ভাই খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
অস্থির। একের ছবি, একের একের
ভাই, একের একের। এই যে ভাই, এই যে, এই যে, এই যে।
বাকিও
এই সিনেমা ভাই।
অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ মুভি। তুফানটাও হার বানাইছে।
অস্থির ছবি ভাই, বাইরে খবর ঠিক আছে ভাই, সুন্দর সেরা ছবি বাংলাদেশের। সুরঙ্গ মাসুদ, সুরঙ্গ মাসুদ,
সুরঙ্গ মাসুদ, সেই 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 শাকিব খানের অভিনয় সেই
জোস,
সেরা সেরা ভাই, একদম সেরা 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 সেরা।
অনেক ভালো।
বুয়া বুয়া, একদম জোস একটা সিনেমা ছিল, একদম
সুপার সুপার।
খুবই সুন্দর একটা ছবি হয়েছে, ছিল না মনের মতো ছবি।
এটা একটা ইউনিভার্স তৈরি হচ্ছে, যেরকম আমরা লোকেশ ইন্ডিয়ার ওরকম থেকে এরকম পুরো একদম সিয়াম
বাকিউ সে একবারে। ওয়াও ওয়াও,
অসাধারণ অসাধারণ। ঠিক আছে,
ফাটাফাটি ফাটাফাটি।
খুব সুন্দর
ছবি। কেমন ছিল? বরবাদের থেকে 50% ডাউন। বরবাদের থেকে তার এক পুনা হয় না। বরবাদ 100-র মধ্যে 100, আর এটা বরবাদ থেকে কমপক্ষে 100-র মধ্যে 10, 10ও না। আমার পছন্দ হয় না। আমার 200 টাকা অকারণ গেছে ভাই, আমার 200 টাকা দিতে কোন তাড়াতাড়ি। বরবাদ যেটা দেখছি 100-র মধ্যে 100, বরবাদের মধ্যে কোনো ছবি হইব না, কারণ বরবাদের পরিচালক আছিল মেহেদি নতুন।
ফাটাফাটি ফাটাফাটি,
পুরো ফাটাফাটি।
মাসুদ যতই চেষ্টা করুক মিখাইলকে কখনোই ধরতে পারবে না। সাকিব এই যে
ভাই, তাণ্ডবের বিজিএমটা জাস্ট ওয়াও ছিল ভাইয়া।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। নেক্সট পার্টের জন্য আমরা অপেক্ষায় আছি।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
ভালো হয়নি,
ভালো হয়েছে।
কেন মন ভালো হলো না কেন?
শাকিব খানের ছবি ভালো না হলেও আমরা দেখতে আসি, কারণ আমাদের বগুড়ার জামাই, আমাদের বাড়ি বগুড়ায়। জি,
ওর ডিভোর্স হয়ে গেছে, ওই জামাই নাই।
না না, জি না, অনেক অনেক সুন্দর। শাকিব খান দুজন দুই জায়গায় হবে না, এক জায়গায়।
অনেক অনেক সুন্দর হয়েছে ছবি।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খানের।
অমায়িক ছিল ছবিটা।
চমৎকার হয়েছে ভাই।
অসাধারণ ভাই, অনেক চমৎকার হয়েছে ভাই। সাকিবের অভিনয়টা সেরা ছিল।
সিএম ফাটাই দিছে, সিএম
সেই হয়েছে, সেই।
কার অভিনয় বেশি ভালো?
সিয়ামের।
নাইস,
সুপার।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশে অনেক বছর পর মানে খুব ভালো একটা ছবি আমরা দেখতে পেলাম। আর বিশেষ করে আমি অনেক বছর পর আজকে ছবি দেখতে এসেছি এবং ছবি দেখাটা সার্থক হয়েছে।
এক কথায় ব্রাভো, অসাধারণ।
কার অভিনয় বেশি ভালো ছিল?
কারটা বেশি? বেশি তো শাকিব খানের। তাই
ফাটাফাটি, একবার ফাটাই দিছে ভাই।
ভালো আছিল।
দেখছো, ভালো লাগছে? আচ্ছা, কেউ আছে?